আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, তারপরে আছে টাইগার মুরগি। আজকে কিন্তু রবিবার, আজকে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি টাইগার 1500, সোনালি 3500 আজ কিন্তু ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আপনারা কিন্তু পাইকারি 12 মাস পাবেন। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে অরিজিনাল সুপার হাইব্রিড, এটা 47 দিনই কেজি আসবে। টাইগার 37 দিনে, 38 দিনে 1 কেজি ওভার হবে। আপনারা যদি পাতি চান, আমাদের সাথে যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে মালগুলো কিন্তু ডেলিভারি দিছি আজ কিন্তু। অনেকে এসে নিয়ে গেছে, অনেকে আসে না, পুরো টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করে ভাড়াসহ। আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে কিন্তু পাঠাই দেই, সুপারভাইজারের নাম্বার দিয়ে দেয়, তারা কিন্তু যোগাযোগ করে লাভাই নেয়। সরাসরি দেখবেন আমরা স্ক্রিনে লাইভে কিন্তু আমরা কথা বলি। আমরা কিন্তু লিগাল মাল বিক্রি করি, লিগাল টাকা নেই। এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারায় আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করব, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আজ কিন্তু 3500 মুরগি আমরা কিন্তু ডেলিভারি দিয়েছি, টাইগার আর সোনালি সুপার হাইব্রিড। এটা কিন্তু মুরগির কিন্তু এখন বাজার বেড়ে গেছে। এখন যারা খামারি আছে তারা কিন্তু এখন মুরগির বাজার সামনে কিন্তু আরও ভালো হবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে original super hybrid, tiger, colour bird, দেশি মুরগি, চীন হাঁস, পিকিং স্টার 13, এক কথা আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আপনারা সবসময় 12 মাস কিন্তু আমাদের কাছে পাইকারি আপনারা পাওয়া যাবে। আমরা কিন্তু বরিশাল, কুয়াকাটা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, সাতক্ষীরা, চুকনগর, পাটকেলঘাটা, রাজশাহী, ভোলা, বরিশাল সকল ধরনের জেলায় পরিবহনের মাধ্যমে আমরা মালগুলো পাঠাই। একটা ভাই আইছে মোরেলগঞ্জের থেকে, ইনি কিন্তু এই মাল এখন টাইগার নিয়ে যাচ্ছে। ইনি মোরেলগঞ্জে নিয়ে এখন কিন্তু রওনা দেবে। দেখেন মন মতন কিন্তু বাইসি সুন্দরভাবে নিচ্ছে। আমার কাজে কোথায় যদি ঠিক থাকে আপনিও নেবেন, আপনার দ্বারায় আরও পাঁচজন লোক নেবে। এই হলো ব্যবসার নিয়ম। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। প্রত্যেকের হাতে হাতে পৌঁছে যাক, আপনিও নেবেন, আরও পাঁচজন লোকের সুযোগ সুবিধা করিয়ে দেন। এই হলো নিয়ম। মান কথা হলো সবসময় ভালো। আমরা এই টাইগার এমন একটা জিনিস অল্প খরচে দূরত্ব আপনি বাজারে কিন্তু সেল দিতে পারবেন। এখন কিন্তু মোরেলগঞ্জে মালগুলো পাঠাবো, প্যাকেট করতেছি। অনেকে জানে না, বোঝে না, কিন্তু আমাদের ছোটোখাটো ব্যবসার থেকে আমরা বড় হয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।